আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আপনারা জানেন যে 2024 সালে যারা অনার্স প্রথম বর্ষের জন্য আবেদন করেছিলেন প্রথম পর্যায়ে, তো তাদের কিন্তু ভর্তি কার্যক্রম চলতেছে। তো আপনারা যারা অনার্স প্রথম বর্ষের প্রথম পর্যায়ে আবেদন করতে পারেননি এবং অনেকে আবেদন করেছিলেন, তো হয়তোবা টাকা দিতে আপনারা অনলাইন ফি দেননি অথবা কলেজে আপনারা যে কাগজটা জমা দেওয়ার কথা সেটা আপনারা দেননি। তো শিক্ষা বোর্ড কিন্তু আপনাদের একটা নতুন একটা সুযোগ করে দিয়েছে, দ্বিতীয় পর্যায়ে কিন্তু অনার্সে আবেদন করা যাচ্ছে। তো আমরা এই সম্পর্কিত একটা নোটিশ প্রকাশ করেছে, এই নোটিশটি আজকে আমরা দেখব। তো চলুন দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন 2023-24 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো এখানে নোটিশটি আমরা পড়ে শোনাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তির জন্য যে সকল ইচ্ছুক আবেদনকারী প্রাথমিক আবেদন করতে পারেননি অথবা প্রাথমিক আবেদন করেও কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়নি, তাদের জন্য এই ভর্তি কার্যক্রম দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন 7ই জুলাই বিকাল 4টা থেকে শুরু হয়ে 15ই জুলাই 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ যারা প্রথম পর্যায়ে আবেদন করতে পারেননি এবং আবেদন করার পর কলেজে তা নিশ্চয়ন করেননি, তো আপনাদের জন্য দ্বিতীয় পর্যায়ে এই আবেদনটা চলবে। আবেদনটা 7ই জুলাই থেকে বিকাল 4টা থেকে 15ই জুলাই 2024 রাত 12টা পর্যন্ত কিন্তু চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আপনারা এই ওয়েবসাইট থেকেই কিন্তু অনার্স যে ভর্তির কার্যক্রম, এই ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা আপনাদের ফর্মটা পূরণ করবেন। এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 350 টাকা আবেদন কিন্তু কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি 16ই জুলাই 2024 তারিখের মধ্যে অবশ্যই উক্ত কলেজে জমা দিতে হবে। আপনারা অনলাইনের মাধ্যমেও টাকাটা জমা দিতে পারেন এবং সরাসরি নিজে কলেজে গিয়েও জমা দিতে পারেন। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছিলেন সে সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ যারা প্রথম পর্যায়ে আবেদন করেছেন, তো আপনাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনারা প্রথম পর্যায়ে আবেদন করে কলেজ নিশ্চয়ন করছেন, তো আপনাদের কিন্তু ইতিমধ্যে দ্বিতীয় রিলিজ স্লিপ মানে তারিখটা প্রকাশ করা হবে আবেদনের, তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না।
যারা আবেদন করেনি অথবা নিশ্চয়ন করেনি তারাই কিন্তু আবেদন শুধু করতে পারবে। তো দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের সরাসরি কোনো মেধা তালিকা দেওয়া হবে না। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে আপনারা যারা আবেদন করতেছেন নতুন করে, তো আপনাদের কিন্তু সরাসরি কোনো কলেজে আপনাদের মেধা তালিকা দেওয়া হবে না। এটা কিন্তু দ্বিতীয় যে রিলিজ স্লিপ, অর্থাৎ অনার্সের প্রথম পর্যায়ে যারা আবেদন করছিল তাদের সাথে যে দ্বিতীয় রিলিজ স্লিপ চলতেছে সেটাতেই কিন্তু আপনাদের আবেদনটা হয়ে যাবে। তো এখানে তারা বলতেছে আরো দেখেন, দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের সরাসরি কোনো মেধা তালিকা দেওয়া হবে না, তবে তাদের মেধা তালিকা স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে 5টি কলেজ বিষয় পছন্দ নির্ধারণ করতে হবে। অর্থাৎ আপনি দ্বিতীয় রিলিজ স্লিপের মতনই যে 5টি কলেজ চয়েস দিতে হয় এটা কিন্তু আপনাদের নির্ধারণ করতে হবে। উল্লেখ্য যে স্মারক নং 10/2026, এটা তাদের ই নাম্বার, কোড নাম্বার, এটা না দেখলেও চলবে। তো এটা প্রকাশের তারিখ দেখাচ্ছে 2023-24। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, এই যে www.nu.acbd admission, এই ওয়েবসাইটে এসে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যে সকল বন্ধুরা অনার্সে আবেদন করেনি অথবা যে কোনো কারণে নিশ্চয়ন করেনি তাদেরকে এই ভিডিওটি শেয়ার দেবেন, তাহলে তারা এই দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে এবং উপকৃত হবে। ধন্যবাদ।